আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব এই যে এখানে পুকুর পরিষ্কার করতেছে, পানা টানা দিয়ে ঘেরাও। এমন পানা হয়েছে পুকুরের ভিতরে, দেখেন। পানা পরিষ্কার করার জন্য লোক ভাড়া করা হয়েছে, এখানে কাজের জন্য লোক নেওয়া হয়েছে। এই যে এরা পুকুরটা পরিষ্কার করতেছে। এই যে এরা তিনজনে পুকুরে পানা পরিষ্কার করে উপরে ফেলে দিতেছে যাতে পুকুরে পানি নষ্ট না হয়। দেখেন এই যে পুকুরে পানি একদম পরিষ্কার করে রাখতেছে, এই যে চকচকা। এই পানার কারণে মাছ বড় হয় না, অক্সিজেন নিতে পারে না, তার জন্য মাছগুলো ছোট ছোট হয়ে যায়। পুকুরে মাছ ছাড়া হয় অনেক, কিন্তু মাছ বড় হয় না। খাবার অজস্র পরিমাণ দেওয়া হয়, কিন্তু এই যে পানার কারণে মাছগুলা এইভাবে আস্তে আস্তে নিঃস্ব হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। তার জন্য সবাই উদ্যোক্তা নিয়ে এই তিনজন লোককে কিছু টাকা দিয়ে এই পুকুর পরিষ্কার করানো হইতেছে। কি ক্লিয়ার হয়ে গেছে না? আর একটা টান দিতে হবে, তার মানে আর একটা টান দিতে হবে। একটা দুইটা যে আছে সেগুলাও একদম পরিষ্কার করে ফেলবে। দেখেন কিভাবে এই পানাগুলা জালিতে মানে জালের ভিতর তুলে একবারে উপরে নিয়ে ফেলাই দিতেছে। এই যে এখন পানা, হ্যাঁ জায়গায় একদম উপরে এনে ফেলান, উপরে, হ্যাঁ উপরে এনে ফেলান। দেখেন পানাগুলো কিভাবে নিয়ে একবারে এই যে এখানে রেখে দিয়েছে। হ্যাঁ উপরে উপরে দেন। হ্যাঁ পানি আবার বেশি হইলে আবার এই পানা আবার জায়গা, বুঝছেন? হ্যাঁ এই জন্য টাইনা উপরে দিয়ে দিলেই ভালো হয়। লবণ দিলে বসে যাবো না। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।